Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, উত্তর চব্বিশ পরগনার শান্তিনগর পলতার ঐতিহ্যবাহী পি,এন দাশ কলেজের সরস্বতী পুজো যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। পি,এন দাশ কলেজের অধ্যক্ষা।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমাদের কলেজ উনিশশো বাষট্টি সালে এস্টাবলিশড হয়েছে এবং এই কলেজের একটা ঐতিহ্য আছে। ইদানিং লাস্ট টেন ইয়ার্স ধরে আমাদের কলেজে অনেক রকম ডেভেলপমেন্ট হয়েছে। কলেজে সরস্বতী পুজো কেন্দ্র করে ছেলেমেয়েদের একটা উৎসব, উৎসবের যে আনন্দে ওরা মেতে ওঠে। আমাদের সরস্বতী পুজোটা পুরোপুরি ছাত্রছাত্রীরাই করে। যেহেতু কলেজে স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন হয় না, এখানে কিন্তু সব ছাত্রছাত্রীরা, মানে কোনো এখানে ইউনিয়ন তরফ থেকে হয় না, যেই ছাত্রছাত্রীরা এনএসএস করে, যারা রেগুলার কলেজে আসে, তারা সবাই মিলেই ব্যাপারটা করে এবং তারাই ঠাকুর আনছে, তারাই সাজাচ্ছে, তারাই পুরোহিত ডেকে আনছে। আজকের দিনটা ওরা খুব আনন্দ করেই কাটায় এবং সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া যেটা আমাদের কলেজ থেকে হয় সেটা আমরা দুদিন পরে করি, কারণ আজকের দিনে সবার বাড়িতে পুজো থাকে, অনেকেই আসতে পারেন না, টিচাররা দেরি করে আসেন, বাড়ির পুজো সেরে আসেন। এটা মনে করি ছেলে মেয়েদের আনন্দের উৎসব, ছেলেমেয়েরা নিজেরা অনুষ্ঠান করছে এবং তারা অনেক কিছু শিখছে নিজেরা এইসব কাজ করতে গিয়ে, নানা রকম এক্সপিরিয়েন্স হচ্ছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, এবং মিলেমিশে যে কাজটা করে, এটাই আমার মনে হয় একটা খুব ভালো বড় উপলব্ধি আমাদের জন্যে এবং ছাত্রছাত্রীদের জন্যে। অনেক রকম অনুষ্ঠান আমাদের হয়, সেগুলো আজকের দিনে হয় না, আগে পরে এগুলো করা হয়। আপনারা দেখছেন কলেজে অনেক আলপনা আঁকা আছে, আলপনাটা কিন্তু থ্রু আউট, মানে ছেলেমেয়েরা যে কোনো অনুষ্ঠানেই ওরা আলপনা আঁকে এবং এবার এই জায়গাটায় হয়েছে, অন্যান্যবার অন্য জায়গায় পুজো হয়। পুরো সাজানো রাত জেগে ওরাই করেছে, ঠাকুর ওরা এনেছে। আমি এখানে বলতে চাই যে এখানের কলেজে যে পরিবেশটা আছে একটা খুব শান্তিপূর্ণ পরিবেশ এবং ছেলেমেয়েরা এখানে এসে আনন্দ পায়, কারণ এখানে কোনো রকম বাইরের কোনো ঝামেলা নেই, একদম ভীষণ সেফ একটা এনভায়রনমেন্ট মেয়েদের জন্যেও এবং নানা রকম প্রোগ্রাম আমাদের কলেজে আছে। এবং ইদানিং রিসেন্টলি আমাদের ন্যাক অ্যাক্রেডিটেশন হয়েছে, কলেজ ভালো রেজাল্ট করেছে, বি প্লাস পেয়েছে এবং এটা স্টুডেন্টদেরই একটা উপলব্ধি এবং অবশ্যই এখানে লোকাল যারা আছেন তাদের সাপোর্ট, এই সাপোর্ট না থাকলে আমাদের কলেজ এত এগোতো না। আমি এখানে লোকাল সবাইকে বলতে চাই, কলেজটা আপনাদের, আপনারা কলেজটাকে দেখবেন। কলেজটা আমরা অনেক পরিষ্কার রাখি, পরিষ্কার পরিচ্ছন্নতাটা একটা বিদ্যা মন্দির, এটা সেই জায়গায় আপনাদেরও একটা রোল আছে। এখানে আমি আপনাদের এই সুযোগে বলতে চাইছি যে এখানে কলেজের মাঠের মধ্যে নানা রকম আবর্জনা ফেলা হয়, এগুলো করবেন না, কারণ আপনাদের ছেলেমেয়েরাই এখানে আসছে এবং আমরা যেটাকে একটা মন্দির হিসেবে রাখছি, আপনারা অবশ্যই এটা আমাদের সাপোর্ট করুন, এগিয়ে আসুন, কলেজটা আরও বড় হবে। আমাদের একটা সামনে এমএলএ ল্যাড ফান্ডে আমাদের একটা অডিটোরিয়াম হচ্ছে এবং সেই অডিটোরিয়ামটা খুব শীঘ্রই তৈরি হবে। আমরা চেষ্টা করবো এটা মানে বিভিন্ন অনুষ্ঠানে আমরা হয়তো এটা দেব। আপনারা কলেজে আসুন, আমরা বারে বারে আপনাদের ডাকি, এসে কলেজটা দেখে যান এবং আগামী ছেলে মেয়ে যারা পাস আউট করছে তাদের এখানে ভর্তি করুন। রেজাল্ট খুব ভালো হয়, বছরে অন্তত সাত আটজন করে আমরা ইউনিভার্সিটি র্যাঙ্ক হোল্ডার্স পাই। প্লেসমেন্ট আছে, নানা রকম স্কিল ডেভেলপমেন্ট কোর্স করা হয়। এই সুযোগে আপনাদের সবাইকে অ্যাপিল করছি, কলেজটা আরও বড় হোক, এখানে আপনাদের সহযোগিতা দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ।